এক্তেশ্বর শিব মন্দির কমিটির উদ্যোগে রবিবার মঙ্গলঘট শোভাযাত্রা বাঁকুড়া শহর ঘুরে মন্দিরে পৌঁছালো। এই অনুষ্ঠানে অসংখ্য ভক্ত অংশ নেন। বাঁকুড়া শহরের ধর্মশালা থেকে শুরু হয় এই শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশ নেওয়া মহিলারা জানিয়েছেন, প্রতিটি পরিবার সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। শ্রী শ্রী এক্তেশ্বর শিব মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবার শহরবাসীর মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন বলেও তারা জানিয়েছেন।
বাবার কাছে চাইবো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর বাঁকুড়া শহরে কোথাও বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা যেন বাবা একটু দেন।
আজকে এই অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আবার তো একটা বছর অপেক্ষা করেছিলেন,
একদম। এই একটা বছরের অপেক্ষা, মানে এই মঙ্গলঘাটের জন্য আমরা সবাই খুব ভালো মতোই অপেক্ষা করে থাকি যে কবে মঙ্গলঘাটটা হবে। তো যাই হোক, অংশগ্রহণ করে খুবই ভালো লাগছে। আগের বছরের থেকে এই বছর আরো আরো মানে মানুষজন আরো অনেক বেশি আছে, এটাই শুনছি। তো যাই হোক, ভালো লাগছে। আমার নাম সাথী কর্মকার। কি চাইবো, সবার মঙ্গল কামনা চাইবো, স্বামী, ছেলে, পরিবার সবার মঙ্গল হোক।
কেমন লাগছে এই অংশগ্রহণ করতে পেরে?
ভালো, খুবই ভালো লাগছে।
আশা করেছিলেন অংশগ্রহণ করবে, এই প্রথম করছেন?
এই কথা
কি নাম আপনার?
সমাপ্তি চ্যাটার্জি মন্ডল।
বহু আকাঙ্ক্ষিত বাঁকুড়াবাসীর সারা বছরের আশা, সারা বছরের আশা আকাঙ্ক্ষা মনস্কামনার বাঁকুড়াবাসীর মঙ্গল কামনা এই মঙ্গলঘট। এই মঙ্গলঘট দর্শন করার জন্য বাঁকুড়াবাসী আধি আখ্যায় এক বছর অপেক্ষা করে। আমরা অপেক্ষা করি কবে এই মঙ্গলঘট বাঁকুড়া শহর পরিক্রমা করে বাঁকুড়াবাসীর মঙ্গল কামনা করবে।
কি কি আছে এবারে?
এই মঙ্গলঘটে আমাদের বিভিন্ন জায়গা, কলকাতা, নবদ্বীপ, হাওড়া, হুগলি, বিভিন্ন জায়গা থেকে বাদ্যযন্ত্র এসেছে এবং বাঁকুড়া শহরে প্রায় দু হাজার মহিলা এতে অংশগ্রহণ করেছে। আমরা এই মঙ্গলঘট বাঁকুড়া শহর পরিক্রমা করবে এবং বাঁকুড়া শহর পরিক্রমা করে বাবার মন্দিরে প্রবেশ করবে।
কতটা উৎসাহ দেখছেন?
খুব উৎসাহ, খুব উৎসাহ। আজ বাবার আশীর্বাদে আমাদের এখানে ওয়েদার খুব ভালো আছে। যেটা আমরা ভয় করেছিলাম সেটা আর ভয়ের কোনো কারণ নেই। এই মঙ্গলঘট সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, বাবার কাছে এই কামনা করি।
বাবার কাছে কি প্রার্থনা?
বাবার কাছে কামনা বাঁকুড়ার মঙ্গল হোক, বাঁকুড়ার সার্বিক মঙ্গল হোক, সকলের মঙ্গল হোক, এই কামনা করে আমাদের এই মঙ্গলঘট।
Bureau report, T V twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.